পুরা বেসটা দেখো, পুরা লম্বা আকারে লাগাই। সবাই বসে বললাম। তো গাইস সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির। তো আমাদের আকাশ ভাই বর্তমান বৃন্দাবন থেকে ঘুরে আসা বলো।
বৃন্দাবন।
আর আজকে মোটিভটা থাকবে হলো বৃন্দাবনে অনেক অনেক কিছু নিয়ে থট আছে তোমাদের, কত টাকা খরচা হয়, কি হয়, কিভাবে ঘুরতে লাগে, সো সব কিছু আমরা আকাশ ভাই থেকে জানবো। আগে আমরা প্লেসে যাই। এখন বর্তমান আমাদের হিরণ্য ভাইয়ের ঘরের সামনে এসে পড়েছি। এই যে হিরণ্য ভাইয়ের ঘর। হিরণ্য ভাই, আমি, আকাশ ভাই তিনজনে মিলে যাবো একটা প্লেসে, নাকি ভাই?
কি হলো বাপ্পাদা? হে
পুরা খারাপ রে, পুরা খারাপ।
বড়িয়া বাপ্পাদা, বড়িয়া বড়িয়া, let's go let's go. ও বাপ্পাদা ফালাও না।
ও মাই গড, কি অফ রোড রে।
আকাশ পালাও।
বলার জন্য দেখো কত সুন্দর একটা জায়গায় এসেছি। দেখো দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখো, ব্যাকগ্রাউন্ড চেক করো। আর এদিকে আমাদের প্রফেশনাল ড্রোন উড়াচ্ছে, শুট চলছে এখন বর্তমান। আর এদিকে আমাকে আকাশ ভাই, আকাশ ভাই কি খবর? আকাশ ভাই কি খবর?
Well and good, well and good. আসি চলতেছি।
হিরণ্য ভাই কি খবর?
ভাল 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 ব্রো, ভাল।
বড়িয়া না? না এরকম জায়গায় আসছি, মানে তোমাদেরকে কিভাবে বললা বোঝাবো। যদি তোমরা কোনোদিন বঙ্গার ভিতর থাকো বা এরকম জায়গায় যদি আসো, আসলে বুঝতে পারবা। আমি উপরে উঠে তোমাদেরকে প্রপার সিনটা দেখানোর চেষ্টা করছি। উপরে যাবো, একদম উপরে। দেখো রাস্তা, দেখো রাস্তা, খতরা রাস্তা একদম। উঠতে উঠতে হয়রান হয়ে গেলাম পুরা। আর সিন চেক করো না গাইস চারিদিকের। ও মাই গড, কোথায় এসেছি, কোথায় কোথায়। তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো, মানে এইসব জায়গায় এইসব জায়গায় মানে কি আমি আসতে থাকি, ঘুরতে থাকি, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি জায়গাটা। সময় পাইলে তোমরা এখন যেহেতু পিকনিক সিজন আসতেই পারো, এত সুন্দর একটা জায়গা। আর বর্তমান কোথাও উঠছি ওদেরকে চেক করলে বুঝতে পারবা। দেখো কত দূরে ওরা, আর জুম নাই আমার, জুম শেষ, এই যে জুম শেষ। আমার আইফোন ফিফটিন এক্স জুম যতটুকু জুম ছিল করে ফেলাইছি, তাহলে ভাবো ওরা কত দূর আছে। দেখো জায়গাটা চেক করো, ও মাই গড। আর বর্তমান একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের আকাশ ভাই গেছিলো বৃন্দাবন, তোমরা সবাই জানো আকাশ ভাই আমাদের বৃন্দাবন গেছিলো। বৃন্দাবনে কত টাকা খরচা হয়েছে, কি হয়েছে না হয়েছে, চলো ওর থেকে জানি আগে, আর তোমাদেরও গেলে তোমাদেরও সুবিধা হয়ে যাবে। আর এই পাহাড়ে বেশিরভাগ বেশি ব্লাস্টিং করা হয়, ব্লাস্টিং করে আর কি পাথর যে আমরা দেখতেছো, এই যে পাথর রোডে রোডে বা ঘর বাড়িতে ইউজ করে, রোডে বেশিরভাগ ইউজ করে, তারপরে রেল লাইনের রেল লাইনের সাইডে ইউজ করে, এইসব পাথরে হয়। আর এগুলা সব ব্লাস্টিং করা করা এগুলা পাথর কাটে আর কি, এখানে এখান থেকে পাথর কাটে। মাকা শ্যুট চলছে, আর ভিডিওর মধ্যে দেখাই দিব কিরকম শ্যুট চলছে। আমাদের হিরণ্য ভাই আমাদের শ্যুট করছে, হিরণ্য ভাই এখন ড্রোন সেট করতেছে। ভাই কেমন?
হ্যাঁ বল। ভালো ভালো ভাই, ভালো।
ও হিরণ্য ভাইয়ের মানে কাজের জবাব নেই, ওর হাতের জবাব নেই। ও যদি এমনি শ্যুট নিয়ে দেয় না, তোমরা ভাববা যে গিম্বাল দিয়ে শ্যুট নিতেছে। এটা তোমার আমার ভিডিওতেই দেখতে পারবা। এখন জাস্ট গোপ্রো সেটিং করতেছে।
আসামের নাম্বার ওয়ান প্রফেশনাল ভিডিওগ্রাফার, আসামের নাম্বার ওয়ান প্রফেশনাল
হ্যাঁ না, এটা মানতে লাগবো, এটা আমার মানতে লাগবো, এটা মানতে লাগবো ভাই।
বিয়া মাইরা মাইরা বিয়া মাইরা মাইরা ড্রোন কিনছে, বিয়া মাইরা মাইরা
লাগবো না ভাই।
এটা অল্প বেশি হয়ে গেল, এটা অল্প ও হিরণ্য ভাই, এটা অল্প বেশি হয়ে গেল না?
ড্রোন।
হ্যাঁ বেশি বেশি ভাই, পুরা বেশি ভাই।
আর ইন্ট্রো বানানোর জন্য আমার একদম দৌড়ায় দৌড়ায় আমার অবস্থা খারাপ করে দিল। এই যে আমাদের হিরণ্য ভাই, কি ভাই আমার শ্যুটটা কেমন হয়েছে?
হুম, ভালো ভালো ভালো, খুবই ভালো, সুন্দর।
ভালো না? আর সবার প্রথমে একটা কোয়েশ্চেন ছিল যে তুমি যে বৃন্দাবন থেকে ঘুরে আসলা, বৃন্দাবনের শটটা নিধিবনের, আর কোন শটটা নিয়েছে তোমার থেকে?
হুম হুম
নিধিবনের আর
আর রাধাকুণ্ডের।
রাধাকুণ্ডে, দুইটা শট আমি এই ভিডিও মিডিলে লাগাই দিব, দেখতে পারবা। আমাদের আকাশ ভাই ঘুরে আসছে। কত টাকা খরচ হলো ভাই তোমার?
এখন তো হিসাব করি নাই, দুদিন পরে পাবা আপডেট, আপডেটটা দুদিন পরে।
তাও একটা আইডিয়া।
राधा रानी की सोलह हजार एक सौ आठ गोपी महारास में नृत्य करते करते नाचते नाचते प्यास लगा हुआ था बड़ी जोर से।
কিমান বেশি ভিড় পাইছে গাইস।
गोपियां बोली राधा रानी को, हे बहन हमें बड़ी जोर से प्यास लगा हुआ है, पानी चाहिए पीने के लिए।
লাল কি
राधा रानी भगवान कृष्ण को बोली, हे भगवान कृष्ण तीन लोक के स्वामी, हमारी सखियों को गोपियों को प्रभु बड़ी जोर से प्यास लगा हुआ है, कैसे भी प्रभु पानी चाहिए पीने के लिए। भगवान कृष्ण ने इसको बंसी से प्रकट किया था, बांसुरी से सबको पानी पिलाया, सबका प्यास बुझाया। सबसे प्यारी सखी थी राधा रानी की ललता सखी, तो ललता कुंड के नाम से इसको विख्यात किया गया। बोलिए राधा रानी की।
রানী কি জয়।
একজন member
Approx ten thousand fifteen thousand নিয়ে গেলে হলো, যদি নেশা নশা না করো, সিগারেট বিড়ি সাদা গুটখা এগুলো যদি না খায় তাহলে মোটামুটি আট হাজার টাকা দিয়ে ঘুরে আসতে পারে।
হ্যাঁ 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 মানে ট্রেনের টিকিট রিজার্ভেশন কইরা সব নিয়া।
টিকিট সব নিয়ে ইনক্লুড, সব ইনক্লুড, হ্যাঁ সব ইনক্লুড, সব নিয়ে। যদি সিগারেট বিড়ি সাদা গুটখা কিছুই না খায়।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়ার ব্যবস্থা কিরকম আছে ওখানে?
খাওয়া দাওয়ার ব্যবস্থা গৌরীগোপাল আশ্রমে খাইতে পারো, যদি গৌরীগোপাল আশ্রমে খাও মানে ওখানে ফ্রি, কিন্তু কিছু মানে যদি মনে হয় এক টাকা দু টাকা পাঁচ টাকা দিয়ে দেয় দান ভান্ডারে।
হ্যাঁ হুম দিয়া দান ভান্ডারে দিয়া খাইতে লাগে আমাদের দেশে।
আমরা যখন মূল্য ছাড়া খাই না, ধাম করতে গেলে মূল্য ছাড়া খাই না, কিছু একটা ইচ্ছা হলে দিল না নাই মনে গেলে রাধাকুণ্ডা
হুম যারা পারে তারা খায়, তারা খাইলে কোনো অসুবিধা নেই নাকি ভাই? তার এদিকে আমাদের প্রফেশনাল ড্রোন শট চললো, আমাদের ইন্ট্রোর মধ্যে দেখতে পারবা।
ওদিকে আইলো শচীন, এখানে আইলো শচীন।
আর সবাইকে বলছি, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতেছো, প্রফেশনাল ওয়েডিং ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যদি করার হয় আমাদের হিরণ্য ভাইরে কন্ট্যাক্ট করো। হিরণ ভাই আমার সাথে কন্ট্যাক্ট করলে হবে, হিরণ্য ভাইয়ের না
নাম্বারটা আমি দিয়ে দিব, নাম্বারটা স্ক্রিনে লাগাই দিব।
তো আমাদের হিরণ্য ভাইয়ের নম্বরটা পেয়ে যাওয়া, আমাকে কন্ট্যাক্ট করলে হবে। তুমি হিরণ্য ভাইয়ের প্রফেশনাল বঙ্গার মধ্যে যদি প্রফেশনাল যদি কাজ করাতে চাও তো আমি প্রিফার করবো ওকে নিয়ে কাজ করো, খুব ভালো হবে। এইদিকে আমাদের আয় সচিন ভাই আছে। সচিন ভাই কি খবর ভাই?
এই আছো ভাই, ভালে।
ভালো না খবর?
আছো ভালে।
তা
The next day.
Dimpu দা বাড়াইতেছে, ওদের একটা ক্লিপটা নে। Dimpu দার পার্টি হইতেছে, গাড়ি কিনা। Dimpu দার গাড়ি কিনা পার্টি নাকি? বাটা আমাদের পুরা বেসটা দেখো, পুরা লম্বা আকারে লাগাই। ফাইনালি গেস খাওয়া আইসা পড়ছে, সবাই বসে বললাম। ভাই কেমন? হ্যাঁ ফার্স্ট বাইট, ফার্স্ট বাইট, হ্যাঁ মজা, ফার্স্ট বাইট।
বড়িয়া বড়িয়া বড়িয়া,
সবার ভিডিওটা নিয়ে, ভিডিওটা না নিলে কে কে এসে সবাই দেখবো কি হয়। গুল্লু ভাই, এটা কারণে গুল্লু ভাই। আমার গুরুদেব স্যার ভালো না?
আছো স্যার।
খাওয়া দাওয়া ঠিক আছে?
মজা মজা।
মজা না?
হুম।
তো Dimpu নতুন গাড়ি নিয়ে এখন যাচ্ছে বর্তমান। আমরা খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। Dimpu আজকে পার্টি খাইলাম আমরা। Dimpu যাচ্ছে। সব আয়া দেখি ঘরে ঘুম। এই কি লো,
আমি ঘুমাইনি, আমি মোবাইল দেখতেছি।
এই নাও তোমার জন্য গিফট আনছি, এই তো নাও গিফট, তোমার গিফট। বার্থডে গিফট দেয়নি না, এই যে নাও
বার্থডে কোন জন্মে গেছে গা, গিফট এখন আনছে। January, February, March, April, May, June, July, August,
বাবা ব্যাগ গিয়ে তোমার লাগিয়া
গিফট আনছি দেখো মার জন্য।
চার মাস পরে গিফট। শোনো, চার মাস পরে গিফট।
কেমন লাগছে ক, জলদি খোলো, অত টাইম নেই, এমনি ভিডিও বহুত লম্বা হয়ে গেছে আমার। কেমন লাগছে শুটা?
ভালো তো লাগছে, কিন্তু ছোট নাকি সাইজে?
কেন ছোট হবো?
পাঁচ নাম্বার না?
ইয়েস, পাঁচ চার নম্বর।
বইটা দেখো ছোট ছোট।
হুম, হ্যাঁ।
হ্যাঁ পছন্দ হয়েছে?
আবার ডায়মন্ড বসানো, ডায়মন্ড, হীরা, হীরার ইসে আনছো জুতা, ডায়মন্ড বসানো।
হ্যাঁ হ্যাঁ ডায়মন্ড বসানো। তো গাইস আজকে হ্যাঁ তোমার
আমার ছেলে কয় কি, আমার পায়ে এত ছোট, আমার ছেলে কয় কি এটা আমারই হয়ে যাবো বলে।
তো গাইস আজকে ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে দিবা, আর বেশি করে বেশি শেয়ার করে দিবে বন্ধুদের সাথে। আজকে Dimpu ভাই আমাদের এখানে গাড়ি কিনলো, আর গাড়ি কিনলে আমাদের পার্টিও দিল, দেখতে পারলা তোমরা। আমি গিয়া খাওয়া দাওয়া করে আসলাম সবাই মিলে।
ভাল লাগছে কিন্তু Dimpu গাড়িটা কিন্তু সুন্দর লাগছে।
Dimpu গাড়িটা একদম মজা লাগছে, মজা Dimpu মজা লাগছে তোমার গাড়িটা।